নিজের ভুল স্বীকার করে নেওয়া বেশ বড় একটা গুণ। এতে অপমানিত হবার প্রশ্নই কখনো থাকে না। ভুল স্বীকার করলে বিপরীতে থাকা মানুষ বা সমাজের চোখে আপনি ছোট হয়ে যাবেন, এই কথা ভাবছেন তো? আমি কি বলি, এইগুলো ভাবার কোনো প্রয়োজনও নেই। মানুষের অধিকার থাকে না অপর মানুষটিকে ছোট করার বা অপমান করার। হয়তো সমস্ত ঈশ্বর পরিকল্পিত, আপনি বা আমি কখনোই তার পরিকল্পনা বুঝতে পারি না, পারার কথাও নয়। যার আদেশে বাতাস অবধি থমকে দাঁড়িয়ে থাকে, তার ক্ষমতা আছে বই কি, তারই তো সকল ক্ষমতা। তাই ভুল স্বীকারটা করে নেন। অনেক সময় এমনও হইতে পারে আপনার হয়তো ততটাও ভুল নেই, তবুও আপনাকে অপমান করা হচ্ছে অনেক অনেক বেশি। তারপরও উত্তর দিবেন না। প্রতিবাদী সত্তা অবশ্যই ভালো, কিন্তু অনেক সময় সেই প্রতিবাদের কোনো সুফল হয় না। আপনার অনেকটা শক্তি খরচ হয় শুধু। যাকে বোঝাতে চাইলেন সে তো বুঝলো না, তবে আর কি হলো বলুন? শান্ত থাকুন, নিজের কাজ নিজে শেষ করুন। স্বপ্ন দেখেছেন যখন, জেদ রাখুন। জেদ না থাকলে কিছুই হয় না। হয়তো কেউ আপনাকে অপমান করছে, এর মানে হয়তো আপনার সহ্য শক্তি দেখছেন আপনার প্রভু। তাই পরীক্ষা দিন সাহস নিয়ে, মন শক্ত রাখুন। পরীক্ষা তো দিতে হবে। আপনি একবার স্বপ্ন দেখলেন আর সেটা সফল করার চেষ্টা করছেন, মানে আপনি আর পাঁচটা মানুষের থেকে একদম আলাদা। তো সাহস তো রাখতে হবে, শক্ত থাকুন। আপনি জিতলে আর পাঁচটা মানুষ আপনাকে দেখে শিখবে। ধন্যবাদ।